আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো চলে আসলাম নতুন কিছু পাকিস্তানি স্টাইলের প্রিন্টের থ্রি পিস নিয়ে। এগুলো কিন্তু খুব সুন্দর ডিজাইনের মধ্যে আর খুবই আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে। আপনারা ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ডিজাইনগুলো বুঝতে পারবেন। ডিজাইন কিন্তু এখানে চারটা ডিজাইন আছে, চারটা প্রিন্ট, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে। আমি একে একে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি দেখে নেন। দেখেন কত সুন্দর একটি প্রিন্টের মধ্যে থ্রি পিস রয়েছে। এগুলো থ্রি পিস কিন্তু। আর কাপড়টা কি কাপড় ভাইয়া?
এগুলো পড়বে হলো আপনার মিশরি সিল্ক।
মিশরি সিল্ক, অনেক সুন্দর প্রিন্ট করা আছে। ব্যাক সাইডটাও দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন প্রিন্ট করা, আর হাতাও কিন্তু প্রিন্ট করা আছে। এটার সাথে কি কি আছে একটু দেখি।
এটার সাথে সেলোয়ার আছে, ওড়না আছে, পুরো থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন কত সুন্দর। যারা প্রিন্টের পড়তে চান একটু আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে, তারা কিন্তু এটা দেখতে পারেন। অনেক সুন্দর প্যান্টটি দেখছেন, প্যান্টটিও কিন্তু প্রিন্ট করা আছে, অনেক সুন্দর প্যান্ট, প্যান্ট কাটিং রয়েছে। আর এটার ওনাটা রয়েছে খুবই সুন্দর, ওনাটা অনেক বড় ওনা। এই যে ওনাটা দেখা দিচ্ছে। এগুলো পাকিস্তান প্রিন্টের মধ্যে যে থ্রি পিসগুলো রয়েছে সেগুলো রয়েছে। এই যে এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 1050 টাকা খুচরা প্রাইস।
প্রাইস থাকবে 1050 টাকা। এগুলো কি সেম প্রাইস?
হ্যাঁ, আজকে ভিডিও যা দেখাবো সব সেম প্রাইস।
আজকে ভিডিওতে যা দেখতেছেন সব 1050 টাকা অনলি। আপনারা বুঝতে পারতেছেন প্রাইসটা কিন্তু খুব রিজনেবল। আর প্রিন্টগুলো দেখেন কত সুন্দর প্রিন্ট, এত সুন্দর প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পাচ্ছেন, অনেক সুন্দর।
প্রত্যেকটা সেলোয়ার ওড়না প্রিন্ট থাকবে।
প্রত্যেকটা সালোয়ার ওড়না কিন্তু প্রিন্টের থাকবে, অনেক সুন্দর। আর সেম প্যান্টের মধ্যে এই ওয়াও, সবগুলো কালারফুল রয়েছে, সবগুলো কালারফুল। আপনারা যারা নিতে চান তারা এটাকে সাইজ কত দেওয়া যাবে?
এটা সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 46 পর্যন্ত,
38 থেকে নিয়ে 46 পর্যন্ত বডি দিতে পারবে ভাইয়া। আর প্রাইস রয়েছে মাত্র 1050 টাকা। আপনারা কিন্তু অবশ্যই মিস করা যাবে না, এগুলো অনেক সুন্দর আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পাচ্ছেন।
1050।
এই যে একটি কালার, কত সুন্দর কালার দেখেন, একেবারে ডিফারেন্ট টাইপের রয়েছে। প্রাইস থাকছে মাত্র 1050 টাকা। এটার ওড়নাটা একটু খোলেন ভাইয়া, এটার ওড়নাটা কন্ট্রাস্ট রয়েছে, অনেক সুন্দর। এটার জন্য বলছি ওড়নাটা একটু খুলতে। দেখেন আপনারা একটু দেখে নেন। এগুলোর ডিজাইন কিন্তু আপনারা অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন না, একমাত্র ইস্টার্ন মল্লিকায় যে পাঁচতলায় আছে কুর্তিস, সেই দোকানটায় পেয়ে যাবেন। অনেক সুন্দর এটা ওড়নাটা, অনেক সুন্দর। তো আমি প্রত্যেকটার দেখিয়ে দিলাম সুন্দর করে, অ্যাড্রেসটি দেখে নেন। এটা রয়েছে কুর্তিস, ঢাকা ইস্টার্ন মল্লিকার পাঁচতলায়। ভিডিও স্ক্রিনে কিন্তু যে কোনো একটা নাম্বারের সাথে কন্ট্যাক্ট করলে হবে, বা এখানেও দেখিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। ভাইয়ারা কিন্তু অনেক থ্রি পিস আছে, টু পিস আছে, আপনারা চাইলে কিন্তু এই জায়গায় এসে নিতে পারেন। ভাইয়ের কাছে অনেক কালেকশন আছে, সব ভাইরাল কালেকশন, ঠিক আছে? এগুলো ভাইরাল কালেকশন রয়েছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। দেখি ভাইয়া একটু দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে। এগুলো খুবই লাক্সারি কালেকশনের মধ্যে রয়েছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।